Mənə yenə tənha gecələr, gecələr.
পৃথিবীর সবচাইতে নবীন বড়লোক প্রিন্সেস শেখা মাহরা। দুবাই রাজকুমারী শেখা মাহরাকে কে না চেনে? আর সুন্দরী এই দুবাই প্রিন্সেস এক রাতের মজার জন্য ত্রিশ কোটি টাকা চার্জ করেন এবং তাও শুধু কারো কোলে বসার জন্য। ভাবুন একবার, এমনি এমনি তো আর টাকার পাহাড় হয়নি এদের। শেখা মেহরার এত টাকা আছে যে সমস্ত বলিউড অভিনেত্রীর সম্পদ তার তুলনায় কিছুই নয়। তিনি দুবাইয়ের প্রথম নারী যিনি হিজাব ছাড়াই বড় বড় অনুষ্ঠানে যোগ দেন। সাধারণত ফেরারিতে করে যান তিনি, আর সেটির মূল্য প্রায় ছেষট্টি কোটি টাকা। তাছাড়া তিনি যে হ্যান্ডব্যাগটি ব্যবহার করেন সেটির দামও দুই কোটির উপরে। এখন আপনার মনে হতেই পারে খরচের যা বহর, আসলে এদের ইনকাম কত? দুবাইয়ের এই রাজকুমারী বছরে প্রায় এক হাজার কোটি টাকা উপার্জন করেন, যা ভারতের রতন টাটার সম্পদের চেয়েও বেশি। শেখা মেহরা তার বিলাসবহুল লাইফ স্টাইলের কারণে সোশ্যাল মিডিয়া বা ইনস্টাগ্রামে খুবই জনপ্রিয়। তার এই লাইফ স্টাইলের পেছনের কারণ হচ্ছে তিনি দুবাইতে জন্ম নিলেও খুব ছোটবেলা থেকেই ইংল্যান্ডে পড়াশোনা করেছেন। তারপর দুবাইতে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত ইউনিভার্সিটি থেকে বিজনেসের উপর পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। শেখা মাহরা সিংহ পুষতে পছন্দ করেন, বিশ্বের সবচেয়ে দামি দামি পোশাক পরেন, এমনকি তিনি একবার যা পরেন দ্বিতীয়বার আর সেটা পরেন না। পৃথিবীর সবচাইতে দামি বাড়ি হাউস অফ খলিফাতে থাকেন তিনি। এই বাড়ি এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে মনে হবে পৃথিবীতেই যেন এক টুকরো স্বর্গ বানানো হয়েছে। ইটের তৈরি এই বাড়ির প্রায় প্রত্যেকটা জিনিসই সোনা না হলে হিরে দিয়ে সাজানো হয়েছে। এছাড়া তার আরেকটি শখ হলো পৃথিবীর সবচাইতে দামি আর সুন্দর ঘোড়া লালন পালন করা। শাহজাদির এক একটা ঘোড়ার দাম তিন মিলিয়ন ডলারের চাইতেও বেশি বলে ধারণা করা হয়। শেখা মাহরাকে প্রায়ই দুবাইয়ের বিভিন্ন ঘোড়া রেসে অংশগ্রহণ করতে দেখা যায়। পৃথিবীর শ্রেষ্ঠ প্রায় এগারোটা ঘোড়া তার মালিকানায় আছে। তিনি প্রতি বছর প্রায় চার মিলিয়ন ডলার এই ঘোড়ার পেছনে খরচ করে থাকেন। এছাড়াও তার দুটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। এগুলোর পেছনে না হলেও বছরে এক কোটি টাকা অবশ্যই খরচ হয়। তাছাড়া এই প্রিন্সেস ভয়ঙ্কর রকমের গাড়ি প্রেমী। পৃথিবীর যত দামি গাড়ি রয়েছে তিনি সবগুলোই ব্যবহার করেছেন। এর মধ্যে সবচাইতে দামি যে গাড়িটি রয়েছে সেটি হচ্ছে ম্যাকলারেন সেভেন টোয়েন্টি এস এবং একটি পিঙ্ক কালারের রোলস রয়েস ঘোস্ট। এই গাড়িগুলিকে তিনি আবার স্বর্ণ দিয়ে মুড়িয়েও রেখেছেন। মাঝে মধ্যে এমনটাও শোনা যায় এক একটি গাড়ি চার থেকে নয় দিনের বেশি ব্যবহার করেন না তিনি। তাহলে বুঝতেই পারছেন কতটা ধনী হলে এরকম কাজ করতে পারে একজন মানুষ। তাকে বলা হয় পৃথিবীর সবচাইতে নবীন বড়লোক শাহজাদি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা এই শাহজাদি বর্তমানে নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। নারীদের অধিকার আদায়ের জন্য তিনি দুবাইতে এখনো লড়াই করে যাচ্ছেন। তার অর্থায়নে দুবাইতে অনেক স্কুলও পরিচালিত হচ্ছে। সম্প্রতি ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে খবরের শিরোনাম হয়েছিলেন শেখা মাহরা। তবে সেটা ছিল শুধুই গুঞ্জন, কারণ কিছুদিন হলো নিজের কাজিনকে বিয়ে করেছেন তিনি। আসলে এদের lifestyle দেখলে হাঁ হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার নেই। যা হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।